আমি বিশ্বাস করতে চাই আমার মধ্যে আরো হাজার হাজার পারফরমেন্স আছে বাংলাদেশে, পারফর্মার আছে, ওরা কলকাতায় গেলে ভালো করছে, এখানে পাচ্ছে না কেন? আমার অনেক কো আর্টিস্ট আছেন, ওনারা দুইটার আগে সেটে যেতে পারেন না, ওনার জন্য পুরো ইন্ডাস্ট্রিতে ঝামেলা করে। আমি আর আমার হিরোইন, আমরা দুইজন মেইন আর্টিস্ট। আমার কো আর্টিস্ট আছে না, ও তো গতকালকে আমার সেট থেকে যদি চারটার সময় রাতে চারটায় বাসায় যায়, আগামীকালকে দশটায় যেতে হবে বাসায় আরেকজনের সেটে, ও যাবে কি করে? আমি তো আরাম করে শুটিং করে এনজয় করে চলে আসলাম। আমাদের টাইমিংটা ঠিক করতে হবে সবার আগে, আমাদের আর্টিস্টদের। আমি মনে করি এটা আমাদের
এবং কারা এর এগুলো সংস্কারের জন্য কাজ করতে পারে বলে মনে করেন?
ভাই, আমার মতে হচ্ছে আমি আর্টিস্ট, আমি আমার কথা বলি।
আপনি
হ্যাঁ, আমি আমি নেতার জায়গায় কখনোই ছিলাম না রে ভাই।
শিল্পী এবং নেতা, সেই জায়গা থেকে, নেতার জায়গা থেকে।
আমি আমার সহকর্মীদের একটা দুঃখ আমি খুব বুঝছি কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন ধরেই, এই এটার আগেও একটা গ্রুপ যাবে একটা গ্রুপ আসবে, ইন্ডাস্ট্রি শেষ হবে কি করে? ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি জায়গায় থাকবে, আমি চলে যাবো, আমার জায়গায় একজন আসবে হয়তো, এটাই তো নিয়ম। আমি কোনো বিপের পক্ষে না, আমি জীবনে কোনো সময় বিপ দেই নাই আমার নাটকে। আর কারো যদি বিপ আমার কানে লাগে, আমি আমার ফ্যামিলি নিয়ে নাটক দেখি। আমি জানি না যারা বিপ ইউজ করে ওনারা ওনাদের ফ্যামিলির সাথে নাটক দেখে কিনা, বা ওনারা ফ্যামিলি কোনো প্রশ্ন করে কিনা ওনাদেরকে যে তোমরা এইসব ইউজ করো কেন। আমি বরাবরই এই আজে বাজে শব্দ ব্যবহারের বিপক্ষে। আমি চাই আমাকে আগামী বাংলাদেশে এটাকে আপনারা ভালো করে তুলে ধরবেন দর্শকদের কাছে, যে সমসাময়িক মজার জন্য, ফানের জন্য অনেকে আমরা যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করি নাটকে, এটার ঘোর বিরোধী আমি শুরু থেকে ছিলাম, এখনো আছি। সো এগুলো যখন চলে যাবে সুন্দর নাটক আসবে। বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ ভাই বিশ্বাস করেন, আঞ্চলিক ভাষার মতো রসবোধ আর পৃথিবীর কোথাও নাই, শুধু যদি আমরা স্ল্যাংগুলো বাদ দিয়ে দিই।
আপনারই
আসলে সব জায়গায় ডিস্টার্ব আছে, আমাদের নাটকে না, সব জায়গায় ডিস্টার্ব আছে। এই ডিস্টার্ব কম বেশি, ওটাকে সরাইয়া আমরাই আগাবো।
এই ডিস্টার্ব গুলো আসলে কোন পর্যায়ে, অভিনেতা অভিনেত্রী পর্যায়ে বা সংগঠন পর্যায়ে বা পরিচালক পর্যায়ে বা
ধরেন নাটকের
সব সব আমি মনে করি পুরো ইন্ডাস্ট্রিতেই আমাদের ধরেন
প্রডিউসার পর্যায়ে, কোন কোন বিষয়ে?
ভাইয়া অনেকে বলতেছে আসলে এই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার কারণে নাটক ইন্ডাস্ট্রি একটা মানে আতঙ্কের মধ্যে যদি বলি, মানে একটা কাজ করতেছে না, অনেকে বসে আছে।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক প্রত্যেকটা।
তো আপনার অবস্থানটা কি বা আপনি কিভাবে দেখছেন আপনার
ভাই আপনি সোজা তাকিয়ে।
ও আমি আলহামদুলিল্লাহ, আমি আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি।
ইন্ডাস্ট্রি?
আমি তো সবসময় থাকবো।
নতুন বাংলাদেশ, বর্তমান সরকারের কাছে প্রত্যাশা কি, কেমন বাংলাদেশ চান এবং এই শিল্পের জন্য কি দাবি করবেন?
আমি আসলে সবসময় যেটা বলি যে আমাদের এখানে অনেকগুলো নাটক হচ্ছে, বেসিক্যালি ডিজিটাল প্ল্যাটফর্মে নাটক দেখছি তো অনেক ডিস্টার্ব দেখতে পাচ্ছি আমরা। তো আসলে এই ডিস্টার্বগুলো সরে যাবে যখন আপনারা ভালো নাটক দেখবেন, অডিয়েন্স যখন ভালো নাটক দেখবে, ভালো নাটক হচ্ছে, ভালো গল্প দেখবে, তখন ডিস্টার্বগুলো থাকবে না। প্রডিউসাররা যদি বাজেটটা ঠিকঠাক মতো দেয়, আমি যদি ঠিক মতো সময় মতো কাজে যাই, ডিরেক্টররা যদি ঠিকঠাক মতো কাজ করেন, সবার কন্ট্রিবিউশন আসলে ভালো জিনিস হয়। এখন আমি আরেকজনের দোষ দিয়ে আমি সেটে যাচ্ছি দুইটার পরে, আমি আর্টিস্ট, আমি দুইটার পরে সেটে যাচ্ছি, আমি তার চারটা পর্যন্ত শুটিং করতেছি, আমি মেইন আর্টিস্ট, আমার যে কো আর্টিস্ট আছে ওদের কথা আমি ভাবি একবার। আমাদের ইন্ডাস্ট্রিতে আমি তো এখন না বলেও পারছি না।
গল্পের ডিমান্ড অনুসারে ডিরেক্টররা ফিক্স করতে পারেন, আপনাদের চাহিদা মতোই হয়,
মুশকিল।
মানে নাটকের মা বাবারাও ঠিক করে নায়ক।
হ্যাঁ, এটাও একটা ভালো প্রশ্ন করছেন। অনেক সময় করতে হয়, করে, এবং তো আমিও করি।
বাস্তব কথা যেটা, এটার অনেক বড় ব্যাখ্যা আছে তো, মানে এখন এটা এভাবে কিভাবে দেবো জানি না, আপনি বললেন বলে আমি অস্বীকার করতে পারি নাই। আমার এই বাবা লাগবে, ও বাবা লাগবে। কারণ হচ্ছে যখন আমরা স্ক্রিনে দেখি যে ওনাদের কাস্টিং এর অনেক টাকা পয়সার ব্যাপার আছে তো, তো একটা ভালো কাস্টিং নিতে গেলে টাকা বেশি দিতে হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় প্রডিউসার বা ডিরেক্টর একটু এরা অভিনয় কম জানে বা অভিনয় কম জানে বললে ভুল হবে, মানে আরেকজনকে কাস্টিং করছে যেটা হয়তো ভালো লাগছে না প্রোডাকশনটার জন্য, তখন হয়তো গিয়ে আমি সাজেস্ট করি হয়তো যে আচ্ছা অমুক না অমুক কেমন হয়, ভালো হয় কিনা, that's it. এটুকু। আমাদের এখানে কমেডিটাকে মনে হয় খুব সোজা করে অনেক ইজি করে দেখা হয় আর কি। কমেডির পিছনে যে আসলে একটা হোমওয়ার্ক আছে, এখানে আমাদের একটু কম বলে কিনা একটু হয় কিনা, কেন ওনারা যেটা করেন খুব প্রিসাইজলি করেন। আমাদের গ্রুমাররা আমাদের শুটিংয়ে যাওয়ার আগে গ্রুমিং এ প্রচুর সময় দিতে হয়, আমাদের এখানে এই সময়টা একটু কম দেওয়া হয় বলেই হয়তো বা একটু ভেরিয়েশনটা কম আর কি, না হলে পার্টিসিপেন্ট তো এখানকারই আমরাই তো, ওখানে হচ্ছে ভালো, এখানে পাচ্ছি না কেন? আমার মতো আমি
বাজেট কি বাড়ছে যে লন্ডন আহ, দেশের বাহিরে সংখ্যাটা বাড়ছে কিনা,
নাটকের বাজেট আলহামদুলিল্লাহ বাড়ছে, জি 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 আলহামদুলিল্লাহ বাড়ছে।
আপনার বাজেটটা বাড়ছে কিনা, আপনার নাটকের বাজেটটা বাড়ছে কিনা?
কারণ হচ্ছে কি, যখন আপনার আমাদের এখানে তো দিন শেষে প্রডিউসাররা মেইন, সবকিছু শেষে প্রডিউসাররা যখন গল্প দেখেন, ওনার টাকা যখন রিটার্ন আসে তখন ওনারা বাজেট দিচ্ছে, ভালো গল্পে বাজেট দিচ্ছে। আমি গত পনেরো তারিখ পর্যন্ত টানা শুটিং করলাম, আমি বাইরে যাবো বলে কয়েকদিন এই দুই দিন একটু শুটিং থেকে
অনেকে বলছে আসলে ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাচ্ছে, মানে আপনার অভিজ্ঞতা কি বলে, এত বড় ইন্ডাস্ট্রি?
না শেষ হওয়ার কোনো কারণ নেই, শেষ হবে কি করে? এটা হয়তো এই
এই জায়গাটা আমি জানতে চাই, যখন আপনাদের গ্রুমিং করানো হতো কি কি হতো সেখানে?
এই তো অনেক আলাদা, মানে আমি কি করে কমেডিটা করতে হবে, মানে কি ডায়লগটা দিতে হবে, কোন পাঞ্চ লাইনটা মারতে হবে, ডুয়েল মিনিং থাকতে হবে অবশ্যই, একদিকে যাওয়া যাবে না, একদিকে গেলে জিনিসটা শুনতে খারাপ লাগবে, এই অনেক কিছু আমাদেরকে শেখানো হতো।
আচ্ছা, আর কারো প্রশ্ন আছে?
আজকের মতো মাফ করে দে ভাই।
না, পাঁচ পাঁচটা মিনিট কাজের ব্যস্ততা নিয়ে পাঁচ মিনিট দেন, আপনি তো অনেক কাজ করতেছেন, ভিউ হচ্ছে, সবাই পায়নি। এই
কাজের ব্যস্ততা বলতে হচ্ছে এই তো কাজ করছি আর কি, চলছে, আর মানুষ দেখছে
ভাই রিসেন্টলি দেখলাম যে কক্সবাজার একটা শুট করতেছিলেন।
না কক্সবাজার না, আমি এটা এই রিসেন্টলি আমি বাইরে গেছি লন্ডনে, লন্ডনে একটা নাটকের শুটিং করে আসছি।
এই এই মোবাইলটা এই নিচে নামো।
আমি আবার বিশ তারিখ যাচ্ছি, একটু আগে বললাম যে ওখানেও দুই তিনটা নাটকের শুট হবে লন্ডনে, আর একটা এই প্রোগ্রামে যাচ্ছি আমি আসলে বন্যার্থীদের সাহায্য সহযোগিতার জন্য একটা লন্ডনে বিশাল দুইটা শো হচ্ছে, আমি আগামী বিশ তারিখ যাচ্ছি।
আহ, নাটকের।